Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, এটা আমি আজকে বানিয়েছি আনারস pineapple chutney. তো এখন আনারসের সিজন, তো ভাবলাম যে একটু anarosher chutney বানাই। আর আমার হাজব্যান্ডও খেতে খুব ভালোবাসে anarosher chutney. এমনিতে তোমরা এটা গ্রেট করে বানাতে পারো, কিন্তু আমি এটা ব্লেন্ড করে বানিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো দেখো, প্রথমে আমি কড়াইতে তেল দিলাম আর একটা শুকনা লঙ্কা একটা ফোড়ন দিলাম, আর দিলাম রাঁধুনি সস অল্প, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটা, আর হলো দিলাম কাজু আর কিশমিশ। তো এটা ফোড়নে দিয়ে একটু লাড়াচাড়া করে এবার আমি যে আনারসটা পেস্ট করে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, তো সেই আনারসটা আমি ঢেলে দিলাম, আর দিয়ে দিলাম অল্প নুন, আর এবারে দিয়ে দিব অল্প হলুদ গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি এইবার দিয়ে দিলাম উপর দিয়ে একটু চিনির রস বা চিনি বা গুড়, যে কোনো মিষ্টি জিনিস তোমরা একটু ইউজ করতে পারো। তো দিয়ে আমি এবার চিনির রসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো তারপর দেখো নাড়াচাড়া করতে করতে ফুটে উঠেছে এটা এবার সুন্দর করে। তো তোমরা anarosher chutney কে কে খেতে ভালোবাসো আমাকে জানাবে কমেন্ট করে। তো দেখো ফুটে উঠেছে, এবার একটু শুকিয়ে গেছে। তারপর আমি এখানে ভাজা মশলা একটু দিয়ে দিলাম, সফ মানে পানমৌরি আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর হলো দিয়েছি এটাতে মেথি একসঙ্গে ভেজে গুঁড়া করে তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ। তো দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি খেয়ে দেখেছিলাম যে একটু এটা বেশি মিষ্টি হয়ে গেছে, কারণ আনারসটা অনেক মিষ্টি ছিল। তারপরে এটার মধ্যে আমি একটু তেঁতুল অ্যাড করে দিয়েছি। তো তেঁতুলটা দেওয়ার জন্য একটু টক টক ভাব হয়েছে। তো খেতে খুব টেস্টি লেগেছিলো, দুর্দান্ত লেগেছিলো। এটা মানে ভাতের সাথে বা এমনিতেও চেটে চেটে খেতে পারো, খুব টেস্টি লাগে খেতে। তো তোমরা এটা ঘরে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে আমাকে যে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। বাই বাই, সুস্থ থাকবে, ভালো থাকবে।